আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশে বিক্ষোভের ডাক বিএনপির। বিএনপির সঙ্গে আন্দোলনে থাকার ঘোষণা জামায়াতের। জানিয়ে দেব মির্জা ফখরুলের বক্তব্য দেশ বিরোধী ও রাষ্ট্রদ্রোহমূলক বলছে ওবায়দুল কাদের। এদিকে ইভিএম হল শান্তিপূর্ণ কারচুপির মেশিন বলছে জিএম কাদের। আরও জানিয়ে দেব আলমডাঙ্গায় স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের সঙ্গে নেই জাপা বলছে জিএম কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সারা দেশে বিক্ষোভের ডাক বিএনপির। রাজধানীর পল্লবী সহ বিভিন্ন স্থানে দলীয় কর্মসূচিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার অভিযোগ করে রোববার সারা দেশে বিক্ষোভের ঘোষণা দিয়েছে বিএনপি। রাজধানীর গুলশানে শুক্রবার বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিত্য প্রয়োজনীয় দ্রব্য, জ্বালানি সহ বিভিন্ন পণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে গত 22 আগস্ট থেকে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে বিএনপি। এসব কর্মসূচিতে দলটির নেতাকর্মীদের সঙ্গে আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে প্রাণহানির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার মিরপুরে বিএনপির সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে মির্জা ফখরুল বলেন, গতকাল ঢাকায় সমাবেশের হামলার ঘটনা ঘটেছে। একই সঙ্গে সারা দেশেই যে ঘটনাগুলো হয়েছে সেগুলোর প্রতিবাদে আগামী 18 সেপ্টেম্বর ঢাকা মহানগর সহ সব মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে প্রতিবাদ বিক্ষোভ অনুষ্ঠিত হবে এবং ঢাকা মহানগরের নয়াপল্টনে পার্টি অফিসের সামনে 3টায় উত্তর ও দক্ষিণে যৌথ উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপির সঙ্গে আন্দোলনে থাকার ঘোষণা জামায়াতের। আওয়ামী লীগ সরকারের পতনের আগামী আন্দোলনে বিএনপির সঙ্গে মাঠে থাকবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, নাগরিক ঐক্য, জামাতে ইসলামী bangladesh. একই সঙ্গে আন্দোলনের জন্য বিএনপি যে রূপরেখা ঘোষণা করবে সেখানে আগে থেকেই একমত ঘোষণা করেছে এই তিন দল। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এলডিপি আয়োজিত দেশের সার্বিক পরিস্থিতি শীর্ষক এক আলোচনা সভায় এই তিন দলের নেতারা এসব কথা বলেন। এলডিপির সভাপতি কর্নেল অবসর অলি আহমদ বলেন, বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ আন্দোলনের একটা চেষ্টা চলছে। আলোচনা শেষ পর্যায়ে রয়েছে। কিভাবে আন্দোলন হবে তার রূপরেখা যে কোনো দিন জাতির সামনে বিএনপি দেবে। সেই রূপরেখার সঙ্গে তারা একমত। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, প্রধানমন্ত্রী ভারত গিয়েছিলেন ক্ষমতা টিকিয়ে রাখতে। এবার ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় থাকার নিশ্চয়তা দেয়নি। এবারের সফরের পর আওয়ামী লীগ বুঝছে তাদের সঙ্গে পৃথিবীর কেউ নেই, তিনি কিছুই আনতে পারেননি ভারত থেকে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, অতীতে কোনো দলের কি ভূমিকা ছিল এটা পর্যালোচনা করি না। বর্তমান দুঃশাসনের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে সংগ্রামে নেমে পড়ব, এটাই অঙ্গীকার। দলগুলোর মধ্যে পারস্পরিক ঐক্য আরও সুদৃঢ় করতে হবে। সম্মিলিত সংগ্রামের মধ্যে দিয়ে এই সরকারের পতন ঘটাবো। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন জাগপার সহসভাপতি রাশেদ প্রধান সহ এলডিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
মির্জা ফখরুলের বক্তব্য দেশবিরোধী ও রাষ্ট্রদ্রোহমূলক বলছে ওবায়দুল কাদের। বাংলাদেশের অগ্রগতি, সাফল্য, উন্নয়ন ও অর্জন যখন বিশ্বব্যাপী প্রশংসিত, তখন বিএনপি মহাসচিবের পাকিস্তান আমলের প্রশংসা করা অত্যন্ত দুঃখজনক। শুক্রবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে দেশবিরোধী ষড়যন্ত্র, রাষ্ট্রদ্রোহমূলক আখ্যায়িত করে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, এখনকার তুলনায় পাকিস্তান আমল ভালো ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন রাষ্ট্রদ্রোহমূলক বক্তব্যের মধ্য দিয়ে বিএনপির চিরাচারিত bangladesh বিরোধী অবস্থান ও স্বাধীনতা বিরোধী অপরাজনীতির গোপন অভিসন্ধির আবারও বহিঃপ্রকাশ ঘটেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, প্রগতি ও দেশপ্রেমে বিশ্বাসী কোনো ব্যক্তি কিংবা সংগঠন এ ধরনের মহান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মন্তব্য করতে পারে না। বিএনপি নেতাদের এ ধরনের পাকিস্তান প্রীতি বক্তব্য প্রমাণ করে যে মহান স্বাধীনতাকে অস্বীকার করে তারা এখনও বাংলাদেশে পাকিস্তানি ধারার রাজনীতি প্রবর্তন করতে চায়, মনে করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, পাকিস্তান পার্লামেন্ট ও গণমাধ্যমে যখন বাংলাদেশের অগ্রসরমান অর্থনীতির উচ্ছ্বসিত প্রশংসা করা হচ্ছে, তখন বিএনপি মহাসচিব নির্লজ্জভাবে পাকিস্তানের দালালি করছেন। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, স্বাধীন বাংলাদেশে যারা রাজনৈতিকভাবে এবং পারিবারিকভাবে পাকিস্তানি দর্শনের রাজনীতিকে লালন করে, তারা স্বাধীনতার ৫০ বছর পর এখনও পেয়ারে পাকিস্তান মন্ত্র জপছে। বিএনপি মহাসচিবের এ ধরনের বক্তব্য শুধু রাষ্ট্রদ্রোহিতার শামিল নয়, ৩০ লাখ শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা বলেও মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ইভিএম হল শান্তিপূর্ণ কারচুপির মেশিন বলছে জিএম কাদের। আওয়ামী লীগ যদি জাতীয় পার্টি এবং জনগণের আস্থা অর্জন করতে পারে তবেই আওয়ামী লীগের সঙ্গে থাকবে বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। শুক্রবার রাজধানীর মহানগর নাট্যমঞ্চে অনুষ্ঠিত bangladesh জাতীয় হিন্দু মহাজোটের সম্মেলন প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাদের। এ সময় জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট ভাঙবে নাকি একসঙ্গে থাকবে সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জিএম কাদের বলেন, আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি এখন জোটে নেই, কাজেই ভাঙার কোনো প্রশ্নও নাই। আমরা যেদিন থেকে বিরোধী দল হিসেবে কাজ করছি সেদিন থেকেই আমরা আর আওয়ামী লীগে নেই, জোটে নেই। তবে আমরা একই সঙ্গে নির্বাচন করেছি। আমাদের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা কাজ করছে, আমরাও তাদের জন্য কাজ করেছি। বন্ধুত্বপূর্ণভাবে আমরা কাজ করেছি, তাই আমাদের ভালো একটা সম্পর্ক ছিল এবং এখনও কিছুটা আছে। তিনি বলেন, তবে আমরা সব সময় দেশ ও জনগণের পক্ষে। এক্ষেত্রে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে ভালো কাজ করে তাহলেই আমরা তাদের সঙ্গে থাকব, যেমনটি ছিলাম। আর যদি আমরা তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলি, জনগণ যদি তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তবে আমরা ভবিষ্যতে তাদের সঙ্গেও নাও থাকতে পারি। ইভিএম এ নির্বাচন সম্পর্কে তিনি বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। ইভিএম এর মাধ্যমে সেটা সম্ভব নয়। ইভিএম হলে এটা কারচুপির নির্বাচন হবে। সরকার যাকে চাইবে তাকেই পাশ করিয়ে দিতে পারবে। ইভিএম হলো শান্তিপূর্ণ কারচুপির মেশিন। আমরা মনে করি ইভিএম এর মাধ্যমে গ্রহণযোগ্য কোনো নির্বাচন হবে না। নির্বাচন বর্জনের সিদ্ধান্ত আছে কিনা জানতে চাইলে জিএম কাদের বলেন, নির্বাচন বর্জনের কোনো সিদ্ধান্ত এখনও নেননি। নির্বাচন বর্জন করার জন্য সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত কঠিন সিদ্ধান্ত। বিভিন্ন রাজনৈতিক দিক পর্যালোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। আর জনগণের কথা ভাবতে হলে আমাদের সামনের দিকে এগোতে হবে। হিন্দু মহাজোটের প্রতিনিধি সম্মেলনে জিএম কাদের বলেন, নিজের আত্মীয় স্বজন মান সম্মানের নিরাপত্তা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের কোনো সমস্যা নেই, এই কথাটা আংশিক সত্য। যারা বড় পর্যায়ে পৌঁছেছেন তাদের হয়তো সমস্যা কম, তবে গ্রামে যেসব হিন্দুরা বসবাস করেন তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এলাকার প্রভাবশালী ব্যক্তিরা তাদের জমা জমি দখল করতে চেষ্টা করেন। করোনার পর দেশে দারিদ্রতার হার প্রায় অর্ধেকে নেমে এসেছে। এমন অবস্থায় আমাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হলে একটি নতুন সরকার গঠন করা প্রয়োজন। আলমডাঙ্গায় স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ইমরান হোসেনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে উপজেলা শহরের মাঠপাড়ায় হামলার শিকার হন তিনি। এ অবস্থায় কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়ার পর দুপুর ১২টার দিকে তার মৃত্যু হয়। নিহত ইমরান হোসেন উপজেলার গোবিন্দপুর গ্রামের আব্দুল জলিলের ছেলে। জানা গেছে, প্রতিপক্ষের লোকজন সকালে শহরের মাঠপাড়ায় ইমরানকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেন। এ অবস্থায় ইমরানকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়ার পর দুপুরে তার মৃত্যু হয়। পারিবারিক সূত্রে জানা যায়, ৪ মাস আগে গ্রামের কয়েকজনের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয় ইমরানের। সে দ্বন্দ্বের জের ধরেই তাকে হত্যা করা হয়েছে। চুয়াডাঙ্গা জেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ওবায়দুর রহমান চৌধুরী জিপু জানান, ইমরান আওয়ামী রাজনীতির সঙ্গে একনিষ্ঠভাবে জড়িত ছিলেন। যারা রাজনীতির নামে অপকর্ম করে তাদের হাতেই প্রাণ গেল একজন ভালো কর্মীর। চুয়াডাঙ্গা পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্তদের ধরার চেষ্টা চলছে। আওয়ামী লীগের সঙ্গে নেই জাপা বলছে জিএম কাদের। ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। তিনি বলেন, কিছু সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোটে থাকবে না। আমি স্পষ্ট করে বলতে চাই, জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে নেই। শুক্রবার সকালে রাজধানীর মহানগর নাট্যমঞ্চে এক সম্মেলনে একথা জানান তিনি। জিএম কাদের বলেন, আমরা যেদিন থেকে বিরোধী দলে গেছি সেদিন থেকেই জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে নেই। হয়তো বলতে পারেন আপনারা তো আওয়ামী লীগ নিয়ে ভালো ভালো কথা বলেন, প্রশংসা করেন, কেন করেন? কিন্তু আমরা তাদের সঙ্গে একসাথে নির্বাচন করেছি, তারাও আমাদের জন্য কাজ করেছে, আমরাও করেছি। সেই বন্ধুত্ব তো ছুঁড়ে ফেলা যায় না, কিন্তু তারপরও দেশের স্বার্থে আমরা সত্য কথাগুলো তুলে ধরতে চাই, বলেন তিনি। আওয়ামী লীগের ভবিষ্যতে আচরণই বলে দেবে আমরা কি করব মন্তব্য করে জিএম কাদের বলেন, আওয়ামী লীগ যদি ভালো কাজ করে, দেশের মানুষ যদি তাদের ওপর আস্থা রাখে, তবেই আমরা ভবিষ্যতে তাদের সঙ্গে থাকব, যেমনটা অতীতে ছিলাম। কিন্তু তারা মানুষ যদি তাদের প্রতি আস্থা হারায়, আমরা যদি আস্থা হারিয়ে ফেলি তবে আমরা হয়তো তাদের সঙ্গে নাও থাকতে পারি। ইভিএম প্রসঙ্গে জিএম কাদের বলেন, ইভিএম এর বিরুদ্ধে আমরা বারবার বলে আসছি, আমরা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই, কিন্তু ইভিএম এর মাধ্যমে সেটি সম্ভব নয়। ইভিএম এ হবে পাতানো নির্বাচন। এক কথায় শান্তিপূর্ণ কারচুপির মেশিন হচ্ছে ইভিএম। এই মেশিনের নির্বাচনে জাতীয় পার্টি অংশ নেবে কি নেবে না তা ভেবে দেখা হবে। তবে জাতীয় পার্টি এখনও নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়নি জানিয়ে তিনি আরও বলেন, দেশের মানুষ ও আমাদের নেতাকর্মীরা যেদিকে যেতে চায় আমরা সেদিকেই যাব। দলের সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙ্গাকে দলের প্রেসিডিয়াম সদস্য সহ সব পদ থেকে অব্যাহতি দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি বলেন, দলীয় শৃঙ্খলার বাইরে যারা যাবেন, যত বড় নেতাই হন, যত ক্ষমতাবান হন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেশের স্বার্থে পার্টির সকলের মতামতে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান জিএম কাদের।